5 লক্ষ টাকা খরচ করে আপনি হজ করে আসলেন, জান্নাত সেখানে পাবেন না। ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় ফজর নামাজ পড়লাম, জান্নাত সেখানে পাবেন না। জান্নাতটা কোথায় প্রশ্ন করুন হাদিসে, হাদিসে জবাব এসেছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মার পায়ের নিচে জান্নাত, মার পায়ের নিচে জান্নাত। আমরা মাকে ভুলে যাই। ইয়েমেন থেকে একজন মুসলিম এসে আব্দুল্লাহ ইবনে ওমরের সামনে দাঁড়ায় বলছে, ভাই আব্দুল্লাহ ইবনে ওমর, আমি জীবনে আমার মাকে এত বেশি কোলে নিয়েছি, এমন কোলে পৃথিবীর কোনো ছোট্ট বাচ্চাকে আমি নেই নাই। আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি নাকি? আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও আল্লাহর গোলাম, তুমি কিভাবে পরিশোধ করতে পারবে? তোমার মা ডেলিভারির সময় যে ডেলিভারির যন্ত্রণা সহ্য করতে না পেরে যে উহ শব্দটা বলেছেন, এই একটা আওয়াজের জবাব, একটা আওয়াজের তুমি বিনিময়ে তুমি শোধ করতে পারবে না কখনো। সেই মার পায়ের নিচে কি? সেই মার পায়ের নিচে কি? এই শিক্ষা পৃথিবীর কোন ধর্মে আছে নাকি? এই শিক্ষা আপনি কোথাও পাবেন না, ইসলামী পেয়ে যাবেন। সেই মার পায়ের নিচে জান্নাতটা আছে। এক অসুস্থ সাহাবী রাসূলের সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা প্রশ্ন। আমার কি প্রশ্ন? আমি যুদ্ধে যাব, কিন্তু অসুস্থ, যুদ্ধে যেতে পারলাম না, কি করা যায়? রাসূল বললেন, হাল বাকিয়া মিন ওয়ালিদাই, তোমার বাপ মা বেঁচে আছে নাকি? হ্যাঁ, যাও, আল জান্নাতু ইনদা রিজলিহা, তোমার মার পায়ের নিচেই জান্নাত, যাও খেদমত করো। আমার বন্ধুগণ, সেই বাপ মা আজ থেকে 10 বছর আগে শিক্ষার হার আজকের চাইতে বেশি ছিল না কম ছিল? কিন্তু আজকে শিক্ষার হার কমছে না বাড়ছে? বাপ মার খেদমতের হার লক্ষণ কি ভালো না খারাপ? এখানে শিক্ষার কিছু ভেজাল আছে না নাই? আচ্ছা, আমার ভাইয়েরা, বহু কথা একটু একটু করে বলে দিলাম আজকে, অন্য কোনো দিন হলে সময় নিয়ে আবার বলবো, শেষ করে দিলাম নাকি? তাও না। কালকে ওয়াজ শুনবেন না আপনারা? শুনবেন না? তাহলে কাম সারছে। এ তো দেখি তো আলাদা শ্রোতা, আমার তো এই বছরে এরকম শ্রোতা পাইনি আমি। বলি আলহামদুলিল্লাহ। বাড়ি যাবেন না আপনারা? বাড়ি যাবেন না? জি আলহামদুলিল্লাহ বলেন।
গাই নামক গর্তের মধ্যে কয়জন যাবে?
কয়জন যাবে?
কয়জন যাবে?
কয়জন যাবে?
জেনাকার, মদ্যপায়ী, সুদখোর, যে সন্তান বাপ মাকে খবর রাখে না।
জেনাকার, সুদখোর, যে মাকে খবর রাখে না।
নাম্বার 5 হলো যারা মিথ্যা সাক্ষী দেয়।
মিথ্যা সাক্ষী দেয়।
মিথ্যা সাক্ষী তো এদেশে নাই বললেই চলে। মামলা মানে কি সাক্ষী?
মামলা মানে কি সাক্ষী?
বলেন কি? মিথ্যা সাক্ষী। আমার ভাইয়েরা, এই দেশে কত মামলা হয়েছে, এত মামলা হলো, শেষ পর্যন্ত প্রধান বিচারপতিও মামলা খায় দেশ ছাড়ল। মামলা কারো বাদ নাই, যে রায় দিছে সেও খাইছে। যা আমার ভাইয়েরা, নাম্বার 6 হলো যে নারী অপর সন্তানকে স্বামীর সন্তান বানায় দেয়, অর্থাৎ জেনার কাছেই যে নারী লিপ্ত হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন। আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন। অথচ মারিয়াম কি ছিলেন? মারিয়ামের মতো মা দুনিয়াতে দরকার আছে না নাই? যে মারিয়ামকে আল্লাহ তাআলা এমন সম্মান দান করেছেন, দুনিয়াতে তিনি জান্নাতের সংবাদ পেয়েছিলেন। কি সম্মান আল্লাহ তাআলা! জান্নাতের খাবার তিনি দুনিয়াতেই পেয়েছেন, জান্নাতের সংবাদ তিনি দুনিয়াতেই পেয়েছেন। এই মারিয়ামকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, কেন দিয়েছেন, কি জন্য দিয়েছেন? তার মধ্যে সবচেয়ে বড় গুণটা ছিল হলো দুইটা গুণ, একটা শুকরিয়া আদায় করা কার, নাম্বার 2 হলো ধৈর্যের বিশাল বড় একটা সাইড তার মধ্যে ছিল।